আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, শীতকালীন সময়ে আমরা দ্রুত কিভাবে ঘাস বৃদ্ধি করতে পারবো সে বিষয়ে আজ আলোচনা করব। আসলে ঘাস ছাড়া খামারে কোনো বিকল্প নেই। ঘাস আপনাকে অবশ্যই খাওয়াতে হবে। আমি মনে করি যদি আপনি খামার ডেভেলপ করতে চান, সফলতা আনতে চান এবং খামার টিকিয়ে রাখতে চান, তাহলে আপনাকে ঘাসের কোনো বিকল্প নেই। কিন্তু অনেকে অনেকভাবে মন্তব্য করে থাকেন, কিন্তু সবার মন তো এক না, হাতের পাঁচটা আঙুল তো এক হয় না। কিন্তু আমি মনে করি যে বেশিরভাগ যারা প্রকৃতপক্ষে খামারি তারাই বলবে যে ঘাস ছাড়া কোনোদিন খামার টিকে রাখা সম্ভব না। যে বিষয় বলছিলাম আপনাদেরকে, এখন শীতকালীন সময়, এই সময়ে যে নেপিয়ার ঘাসগুলো আছে বা নিপিয়ার, পারসং, জারা, এইসব ঘাসগুলো এখন দ্রুত বৃদ্ধি কিভাবে করব। আসলে নিপিয়ার যে ঘাসটা, এই ঘাসটা শীতকালীন সময় দ্রুত বৃদ্ধি হয় না। এই জন্য এখন আমি দ্রুত বৃদ্ধি করার জন্য কি করতে হবে, আসলে বললে আপনারা বিশ্বাস করবেন না যে দ্রুতভাবে ঘাস বৃদ্ধি করবেন। প্রথমত বলবো যে দ্রুত ঘাস বৃদ্ধি করতে হলে আপনাকে ঘাসের নিয়ম মাফিক সেচ দিতে হবে, সার দিতে হবে, তারপরে আপনার স্প্রে করতে হবে। দেখবেন বায়ুনীল নামে একটা আছে, ভিটামিন আছে, এই ভিটামিন, তারপরে আপনার থিওভিট, ভালো মানের থিওভিট, আর হলো অ্যান্টাকল, এটি অবশ্যই স্প্রে করে দেখবেন আপনার ঘাস দ্রুত বৃদ্ধি হবে এবং ঘাসটা প্রায় 10-15 দিনের ভিতরেই খাওয়ানোর উপযোগী হয়ে যাবে। এবং ঘাসের যেসব ঘাস দেখবেন মরে যাচ্ছে, সেসব ঘাসে দেখবেন উদি ছাড়বে এবং ঘাসের একটা ঝাড় তৈরি করতে যা লাগে সেটা সম্পূর্ণ গঠন করে উঠবে। এইগুলো স্প্রে করতে হবে মাঝে মধ্যে।
কমসে কম আপনি 5 কাঠা জমিতে, সরি 10 কাঠা বা 1 বিঘে জমিতে ঘাস আছে, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে অবশ্যই যে 5 কাঠা আগে কাটিয়েছেন ওইটি দেখবেন যে উদি ছেড়ে যাবে, একটু উদি ছাড়বে, 1 আঙুল করে উঁচু হয়ে যাবে, তখন আপনি এই স্প্রেটা করে দেবেন। করার পরে দেখবেন ওটা 15 দিনের ভিতরে কাটার উপযোগী হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু উপযোগী হলেও কমসে কম 7-8 দিনের ভিতরে ওই ঘাসটা কাটতে পারবেন না। 7-8 দিন যাওয়ার পরে ওই ঘাস কেটে গাভীদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে যদি এটি নিয়মমাফিকভাবে স্প্রে করা হয় তাহলে শীতকালীন সময় আপনার ঘাস খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং সেটা কেটে আপনি গাভীদেরকে খাওয়াতে পারবেন। এটা আমার পরীক্ষিত। আমি যখন এখন শীতকালীন সময় এই দেখেন এই ঘাস কাটতেছে, এই ঘাস আসলে এত দ্রুত বৃদ্ধি হয় না শীতকালীন সময়, এতে স্প্রে করা হওয়ার কারণে এটি দ্রুত বৃদ্ধি হয়েছে এবং তা কেটে এখন গাভীদেরকে খাওয়ানোর চেষ্টা করছি। এবং ঘাস ব্যতিরিক্ত কোনো দিন খামার টিকে থাকে না। আর যদি খামার টিকে রাখতে হয় তাহলে আপনাকে অবশ্যই ঘাস খাওয়াতে হবে গাভীদেরকে। গাভীর মুখে দেব ঘাস, দুধ পাবো 12 মাস, এ প্রবাদ তো আপনারা সবাই জানেন। আর ঘাস না হলে সে খামারেও ডেভেলপ হয় না, সফলতাও আসে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। অনেকে অনেকভাবে মন্তব্য করে, কিন্তু আমি সেসব মন্তব্য মানি না। আমি মানি যে ঘাস গাভীদেরকে খাওয়াতে হবে পর্যাপ্ত পরিমাণ, তাহলে দানাদার খাবারের কস্ট কম হবে এবং আপনার খামারে দিন দিন সফলতা আসবে এবং লাভবান হবেন, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং সবসময় মনে রাখবেন যে ঘাসটা সেচ এবং সার আর এই স্প্রেটা যদি ভালোভাবে করেন নিয়ম মাফিক, তাহলে ঘাস আপনি দ্রুত সময়ে খাওয়াতে পারবেন গাভীদেরকে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।